2025 সালে এসে আপনি যদি একটা নতুন ইউটিউব অ্যাকাউন্ট খুলে কাজ করতে চান এবং একটা প্রফেশনাল লুক দিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি step by step দেখিয়ে দিব কিভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, চ্যানেলের শুরু থেকেই কোথায় হ্যাশট্যাগ দিবেন, কোথায় কোন সেটিংসটা অন রাখবেন, অফ রাখবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তা না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এবং একটি অনুরোধ করতেই হয়, সেটি হচ্ছে আপনারা যখন লাইক কমেন্টস করেন, ভিডিওটা শেয়ার করেন, তখন কিন্তু আমার কাজ করার আগ্রহটা আরো বেড়ে যায়। তাই অনুরোধ রইল, আপনি যদি নতুন দেখে থাকেন আমার চ্যানেলে, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন
এবং আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন,
তবে এই পেজটি ফলো করে দেবেন বিভিন্ন রকম আপডেট, টিপস এবং ট্রিক্স পেতে। তো চলেন কথা বাড়াবো না, শুরু করা যাক আজকের ভিডিও।
আপনি যদি ইউটিউব চ্যানেলে কাজ করতে চান তাহলে আপনার সমস্ত কিছু ফ্রেশ করে আপনি শুরু করবেন। এই জন্য আপনাকে ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য প্রথমে আপনার যেটা প্রয়োজন হবে সেটা একটা জিমেল অ্যাকাউন্ট বা জিমেল আইডি। আপনার পুরাতন কোনো জিমেল আইডি যদি থাকে সেটা দিলেও চলবে, কিন্তু আমি পরামর্শ দেবো আপনি একেবারে নতুন চ্যানেলের জন্য নতুন একটা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট আপনি ব্যবহার করবেন। ওকে, তাহলে চলেন একটা জিমেল আইডি আমরা প্রথমে ক্রিয়েট করে নিই। একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য এই যে জিমেলের আইকন দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। আপনি চাইলে গুগল থেকেও করতে পারেন, প্লে স্টোর থেকেও করতে পারেন, আরও কয়েক জায়গা থেকে করা যায়, আপনি সেখান থেকেও করতে পারেন। এখন এই যে প্রোফাইল পিকচার দেখতে পাবেন, এখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। যদি আপনার ফোন থাকে নতুন তাহলে কিন্তু এই অপশনটি থাকবে না, ওখানে 3 লাইন থাকবে, ঠিক আছে, ওখানে আপনি ট্যাপ করবেন। এবং আপনার ফোন যদি পুরাতন হয়, এই অনেক আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো শো করবে। আপনি এখন অ্যানাদার অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ট্যাপ করবেন। আর আপনার যদি একবারে ফ্রেশ ফোন হয় তাহলে এখানে কিছুই আসবে না, এগুলো একেবারে সরাসরি আপনাকে এই গুগলে নিয়ে যাবে। এখন এখানে এই যে গুগল লেখা দেখছেন, এখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। এখানে আপনার ফোনে যে পাসওয়ার্ডটা থাকবে সেটা আপনি দিবেন। আপনি তো আসলে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন, তো এই যে দেখেন নিচে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, হ্যাঁ, এখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। আপনি নিচে যখন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে এখানে যদি আপনি ট্যাপ করেন, এখানে আপনাকে দুটো অপশন দেখাবে, for my personal use, for work or my business. আপনি যে কোনো একটা চুজ করবেন। এখন আপনার উপর ডিপেন্ড করছেন যে আপনি এটা পার্সোনাল ব্যবহারের জন্য ইউজ করবেন না আপনার বিজনেস পারপাসে ইউজ করবেন। আপনার ক্রাইটেরিয়া অনুসারে আপনি এটাকে সিলেক্ট করবেন। আমি এখানে পার্সোনাল ইউজের জন্য আমি দিচ্ছি এটা। এখন নেক্সটে ট্যাপ করলে এইভাবে আপনাকে একটি পেজ দেখাবে। এখানে দেখেন ফার্স্ট নেম এবং সার নেম, আপনার নাম এবং আপনার সার নেম, আপনার টাইটেল আর কি যেটা রয়েছে সেটা দিয়ে এখানে আপনি নেক্সটে ট্যাপ করবেন। এখন দেখেন এখানে বেসিক ইনফরমেশন দেখাচ্ছে। প্রথমে আপনার ডেট অফ বার্থ দিবেন, প্রথমে রয়েছে ডে, তারপরে মান্থ, তারপরে ইয়ার, এবং জেন্ডার রয়েছে নিচে, আপনি ছেলে বা মেয়ে হলে সেটা সিলেক্ট করে নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করলে আপনাকে এইভাবে আরেকটি পেজে নিয়ে আসবে। এখন গুগল এখানে বলছে যে আপনাকে দুটো জিমেল অ্যাড্রেসে সিলেক্ট করে দিয়েছে আপনার নাম অনুসারে। আপনি যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করেন তাহলে কিন্তু এটা খুব ইজিলি হয়ে যাবে। মানেটা কি জানেন? মানেটা হচ্ছে আপনি যে জিমেল অ্যাড্রেসটা তৈরি করবেন সেই জিমেল অ্যাড্রেসটা যেন আর কারো না থাকে। যদি এই নামেই কোনো জিমেল অ্যাড্রেস করা থাকে অলরেডি অন্য কারো কাছে, তাহলে কিন্তু আপনার সেই নামটা এখানে শো করবে না। এখন নিজে যদি আপনি চান নিজের ইচ্ছা মতো একটা জিমেল অ্যাড্রেস দিবেন, তাহলে এই যে নিচের অপশনটি ক্রিয়েট your own email, এখানে ট্যাপ করলে এখানে আপনার অপশন দেখাবে। এখন আপনি যে নামে জিমেল অ্যাড্রেস খুলতে যাচ্ছেন আপনার পছন্দের নাম, সেই নামটা আপনি এখানে দিবেন। শুধু নামটা দিবেন, @gmail.com, এটা কিন্তু দেওয়াই থাকবে। ওকে, আমি দিলাম লার্ন ইংলিশ উইথ জেসি। নিচে নেক্সট বাটন দেখছেন, এখানে ট্যাপ করে দিব। ওকে, দেখা যাক কি হয়। এই যে ট্যাপ করলাম, দেখেন এটা কিন্তু নিল না। দেখেন নিচে লেখা রয়েছে that user name taken, try another. এর মানে হচ্ছে এই নামে অলরেডি একটা জিমেল অ্যাড্রেস খোলা আছে, কেউ খুলে রেখেছে, এই জন্য আমার এই জিমেল অ্যাড্রেসে হবে না। তাই আমি এই জিমেল অ্যাড্রেসের পাশে কোনো সংখ্যা যোগ করে দেবো। তো আমি 25 সিলেক্ট করে দিলাম। এখন দেখেন কি হয়, আমি নেক্সটে ট্যাপ করবো এখন। ওকে, আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। নেক্সটে ট্যাপ করা মাত্রই দেখেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তার মানে এই জিমেল অ্যাড্রেসটা আর কারো নামে খোলা নেই, শুধু আমার নামে হলো। সো এখন আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি সবসময় এক কথা বলে থাকি, আপনারা কখনো মোবাইল নাম্বার দিয়ে আপনার ছেলের নাম, আপনার নাম, আপনার স্ত্রীর নাম বা কারো নাম দিয়ে কোনো পাসওয়ার্ড দিবেন না। স্ক্রিনে একটা উদাহরণ দেখাচ্ছি, আপনারা ঠিক এইভাবে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়া হলে এখন দেখবেন আপনাকে এইভাবে আরেকটি পেজ দেখাবে, ঠিক আছে? তার মানে আপনার পাসওয়ার্ড হয়ে গেছে, রিভিউ your account info. এখন নেক্সটে ট্যাপ করে আপনার অ্যাকাউন্টটাকে আপনি রিভিউ করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। নিচে যে নেক্সট রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে এখন আপনাকে এই পেজে নিয়ে আসবে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা পড়লেও চলে, না পড়লেও কিছু হয় না। এখন এখানে দেখেন I agree রয়েছে, I এগ্রিতে ট্যাপ করে দিতে হবে আপনাকে। এখন আপনার ইমেল বক্সটা ওপেন হয়ে যাবে, ঠিক এইভাবে দেখাবে। কিন্তু আপনার মোবাইলে যদি আরও জিমেল অ্যাড্রেস থাকে তাহলে কিন্তু দেখাবে না। তাহলে আপনি এই যে প্রোফাইল পিকচারে ট্যাপ করবেন। এখন আপনার মোবাইলে যত জিমেল আছে সব জিমেলগুলো এখানে শো করবে। নিচের দিকে দেখবেন আপনি যে জিমেলটা ক্রিয়েট করলেন সেটা কিন্তু এখানে থাকবে। এই যে দেখেন লার্নিং ইংলিশ উইথ জেসি 25। ওকে, আমাদের জিমেল অ্যাড্রেস তৈরি করা হয়ে গেল। এখন আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। ওকে, এই জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, যে কোনো ব্রাউজারে প্রবেশ করলে হবে। এখন আপনি সার্চ বারে এসে টাইপ করবেন YT studio, ঠিক আছে? YT studio লিখে এই যে প্রথমে যে লিঙ্কটি পাবেন এখানে লগইনে আপনি ট্যাপ করবেন। লগইনে ট্যাপ করার আগে একটা জিনিস একটু লক্ষ্য করে নেবেন যে 3 ডট আছে, এখানে ট্যাপ করে আপনি দেখবেন এটা ডেস্কটপ মোডে রয়েছে কিনা। এই যে ডেস্কটপ মোড দেখেন, এখানে যদি আপনার খালি করে টিক দেওয়া না থাকে এখানে আপনি টিক দিয়ে দেবেন। এখন প্রথমে দেখতে পাচ্ছেন লগইন লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার যদি পুরাতন কোনো ইউটিউব চ্যানেল থাকে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে।
এবং আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল লগ ইন করা না থাকে এখানে, তাহলে আপনি যে জিমেল অ্যাড্রেসটা তৈরি করলেন সেই অ্যাড্রেসটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট লগ ইন করবেন। এবং যাদের লগ ইন করা আছে অন্য কোনো ইউটিউব চ্যানেল, তাদের কিন্তু এভাবে দেখাবে, এই যে এখানে 3 লাইন দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে সুইচ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। সুইচ অ্যাকাউন্টে আপনি যখন ট্যাপ করবেন তখন আপনার ফোনে যত জিমেল অ্যাড্রেস আছে সমস্ত জিমেল অ্যাড্রেস শো করবে এবং আপনি যে জিমেল অ্যাড্রেসটা ক্রিয়েট করলেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন নিচের দিকে। এই যে দেখেন লাল লেখা রয়েছে লার্ন ইংলিশ উইথ জেসি, আমি কিন্তু এই জিমেল অ্যাড্রেসটা তৈরি করেছি, নো সাবস্ক্রাইবার, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা সুইচড হয়ে যাবে, একটা দেখেন ফ্রেশ একটা অ্যাকাউন্ট। এখন কিন্তু যারা নতুন ইউটিউব চ্যানেল খোলে তারা কিন্তু একদম প্রপার ওয়েতে চ্যানেলটা খোলে না বলে তাদের ভিউজ হয় না, ভিডিও ছাড়ে, কোনো রকম কোনো কিছু হয় না। তো আপনাকে এই সেট আপগুলো অবশ্যই এখান থেকে করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তারপর একটু বলি, আপনি যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা ভিডিও আমরা অনেক কষ্ট করে তৈরি করে আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমাদের সাহস উদ্দীপনা অনেক বেড়ে যায় এবং আপনাদের জন্য আরও ভালো কিছু করতে ইচ্ছা করে। ওকে, শুরু করি আবার। আচ্ছা, সেটিংসটা করার জন্য নিচের দিকে দেখবেন বাম পাশে দেখেন এই যে সেটিংসটা একটা আইকন দেখতে পাচ্ছেন, রাইট? এখানে আপনাকে ট্যাপ করতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই কাজগুলো আপনাকে অবশ্যই এখান থেকে করতে হবে। যদি আপনারা পুরাতন কেউ চ্যানেল থাকে তাহলে কিন্তু আপনারা এটা দেখে, এই ভিডিওটা দেখে এই কাজগুলি করে নেবেন এখান থেকে। প্রথমে রয়েছে দেখেন জেনারেল, হ্যাঁ জেনারেলে আপনি ট্যাপ করবেন। এখানে দেখেন ডান সাইডে রয়েছে কারেন্সি, ঠিক আছে, এটা ইউএস ডলার থাকবে, কারণ আপনি যে ইনকামটা করবেন সেটা ইউএস ডলারে আপনি পাবেন, এটা কনভার্ট হয়ে বাংলা টাকায় পাবেন। তো এখানে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, এটা ইউএস ডলারই আপনি রেখে দিবেন। দ্বিতীয় অপশন রয়েছে চ্যানেল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এখানে আপনাকে কাজগুলি অবশ্যই করে নিতে হবে, খুব ভালো করে লক্ষ্য করেন। প্রথমে রয়েছে ডান সাইডে দেখেন বেসিক ইনফরমেশন, ঠিক আছে, এখানে আপনাকে এই ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি কোন দেশে থাকেন। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে যে পাশে আরও কি দেখছেন এখানে ট্যাপ করে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যদি ইন্ডিয়াতে থাকেন ইন্ডিয়া সিলেক্ট করবেন। আপনি যে দেশে থাকেন সেই দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখন দেখেন দ্বিতীয় নম্বরে রয়েছে কিওয়ার্ড। এই কিওয়ার্ডের মধ্যে দিয়ে আপনার চ্যানেলটা কিন্তু সার্চে যাবে, ঠিক আছে, আপনার ভিডিও না, আপনার চ্যানেল। মানে আপনি যদি কুকিং বেজে দেন তাহলে কুকিং বেজে কিছু কিওয়ার্ড দিবেন, আপনি যদি ব্লগ দেন ব্লগের কিছু কিওয়ার্ড দিবেন, ঠিক আছে, যদি এডুকেশন দেন এডুকেশনে কিছু কিওয়ার্ড দিবেন। যেহেতু আমি এডুকেশন বেস খুলছি, এই দেখেন এডুকেশনের ভিতরে বেশ কিছু কিওয়ার্ড আমি লিখে রেখেছিলাম, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। যেমন আপনি লিখলেন ইংরেজি শেখার সহজ উপায়, আপনি এটা লিখে আবার বাইরে যদি আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার লেখাটা এইভাবে হয়ে যাবে। এইভাবে আপনি একটা একটা করে কিওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এই যে সেভ বাটন দেখছেন এখানে আপনি ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। সেভে ট্যাপ করলে আপনাকে আবার আগের জায়গায় নিয়ে আসবে। আপনি যে পাশে দেখেন ডান পাশে সেটিংস লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন এখানে আপনি আবার চ্যানেলে ট্যাপ করবেন। বেসিক ইনফোর পরে এখন দেখেন অ্যাডভান্স সেটিংস নামে আরেকটি অপশন রয়েছে, এটা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ওকে, এই জন্য আপনি এখন এই যে অ্যাডভান্স রয়েছে, অ্যাডভান্স সেটিংস, এখানে আপনি ট্যাপ করবেন। আচ্ছা, এখানে ক্লিক করলে এখানে এই যে নিচে দেখে লেখা রয়েছে দেখেন what's made for কিড কন্টেন্টস, মানে এখানে বলেছে যে এটা কি আপনি যে কন্টেন্টগুলি ছাড়বেন এটা কি বাচ্চাদের জন্য, আপনি একদম ডিরেক্ট নো দিবেন, ঠিক আছে। এখানে আপনি দিবেন যে না, এটা বাচ্চাদের জন্য না, এটা সবার জন্য। নোতে আপনি সরাসরি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে আপনি যদি নিচের দিকে নামেন, এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, খুব একটা এগুলো গুরুত্বপূর্ণ না, এগুলো আপনাকে না দিলেও চলবে। নিচে দেখতে পাচ্ছেন সেভ লেখা রয়েছে, এখানে আপনাকে সেভ করতে হবে। সেভ বাটনে ট্যাপ করলে আপনাকে আবার হোম পেজে নিয়ে আসবে, আপনি আবার সেটিংসে ট্যাপ করে আপনি আগের জায়গায় চলে আসবেন। এখন চ্যানেলে ট্যাপ করবেন, চ্যানেলে ট্যাপ করার পরে এর পরের অপশনটি দেখেন, এই যে ফিচার এলিজিবিলিটি, হ্যাঁ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। প্রথমে দেখেন স্ট্যান্ডার্ড ফিচার, এটা কিন্তু এনাবেল রয়েছে, কিন্তু 15 মিনিটের ভিডিও, তারপরে হচ্ছে আপনার ভিডিওতে থাম্বনেল লাগানোর জন্য এই সমস্ত কিছু কিন্তু এখানে অফ রয়েছে। তো এই জন্য আমাদের এখানে কিছু কাজ করতে হবে। আচ্ছা, এই যে এলিজিবিলিটি দেখছেন, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে নিচের দিকে একটু দেখতে পাচ্ছেন যে ভেরিফাই ফোন নাম্বার, হ্যাঁ আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু এটা ভেরিফাই করতে হবে। তো আপনি ভেরিফাই ফোন নাম্বার এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করলে আপনার সামনে বেশ কয়েকটি অপশন চলে আসবে। প্রথমে রয়েছে সিলেক্ট your country এবং আপনার হচ্ছে ফোন নাম্বার। আপনি যে কান্ট্রিতে থাকেন, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, এবং আপনার যে মোবাইল নাম্বারটি সচল যেটা আপনি ব্যবহার করেন সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। সেই নাম্বারটা দিয়ে তারপরে যে নিচে রয়েছে নেক্সট বাটন, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। আচ্ছা, ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনে কিন্তু একটা 6 ডিজিটের একটা কোড যাবে, ঠিক আছে। সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন, যে নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু যাবে। কোডটা দিয়ে যে সাবমিট বাটন রয়েছে এখানে আপনি ট্যাপ করে দিবেন। সাবমিট করার সাথে সাথে দেখবেন যে এইভাবে আপনার ফোনটা ভেরিফাই দেখাবে, অর্থাৎ আপনার ফোনটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন দেখেন ভেরিফাই ফোন নাম্বার এবং উপরেরটা স্ট্যান্ডার্ড ফিচার, এখানে কিন্তু আপনার দুটাতে ঠিক দেখাচ্ছে, অর্থাৎ আপনি এখানে 15 মিনিটের ভিডিও করতে পারবেন, লাইভ স্ট্রিম করতে পারবেন এবং আপনি থাম্বনেলও দিতে পারবেন। এখন এই যে 3 নম্বরে দেখুন অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু অফ করা রয়েছে, ঠিক আছে। এটাকে কিন্তু ওই অফটা কিন্তু খুলে দিতে হবে। এখান থেকেও আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। এই কাজটা আপনি যখন করবেন তাহলে কিন্তু আপনি বেশি বেশি ভিডিও আপলোড করতে পারবেন এবং আরও অনেক কিছু সুবিধা আপনি এখান থেকে পাবেন। চলেন দেখিয়ে দিচ্ছি। এখন যদি নিচের দিকে দেখেন এখানে লেখা রয়েছে এক্সেস ফিচার, হ্যাঁ এটা কিন্তু আমাদের অন করতে হবে। আর এর জন্য আমাদের 3টা অপশন রয়েছে এখানে। দেখেন প্রথমে রয়েছে ভিডিও ভেরিফিকেশন, ভ্যালিড আইডি এবং হচ্ছে চ্যানেল হিস্ট্রি। আচ্ছা, ভিডিও ভেরিফিকেশনটা হচ্ছে আপনি আপনার কাছে একটা লিঙ্ক দিবে, ঠিক আছে। ওই লিঙ্কে আপনি যদি ট্যাপ করেন তাহলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং আপনার ফেসটা ভেরিফিকেশন করবে। এটা করার কারণ হচ্ছে কি আপনাকে ভেরিফাই করবে যে আপনি মানুষ না রোবট, ঠিক আছে। ওকে, দ্বিতীয় যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ভ্যালিড আইডি। আপনার voter card, driving licence, passport এগুলো দিয়ে আপনি কিন্তু এই ভ্যালিড আইডিটা আপনি ভেরিফিকেশন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে চ্যানেল হিস্ট্রি, ঠিক আছে। আপনি একটা জিমেল অ্যাকাউন্ট যখন খুলেন এটা 2-3 মাস পরে কিন্তু ইউটিউবের অ্যালগরিদম বুঝতে পারে যে এটা একটা মানুষ, কোনো রোবট না। এখন এই যে এক্সেস ফিচার দেখছেন, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করার পরে আপনাকে এই কয়টি অপশন দেখাবে যে দেখেন প্রথমে রয়েছে take a 6 second video of yourself. এখানে আপনি নেক্সটে যদি ট্যাপ করেন তাহলে আপনার জিমেলে একটা লিঙ্ক যাবে, ঠিক আছে। জিমেলের লিঙ্ক যাওয়ার পরে সেই লিঙ্কটা যদি আপনি ওপেন করেন, এই যে দেখেন গেট এ মেল, আপনি এই গেট এ মেলে ট্যাপ করবেন তাহলে আপনার জিমেলে একটা লিঙ্ক যাবে। সেখানে আপনি সেই লিঙ্কটাতে আপনি ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং আপনি নিজেকে ভেরিফাই করে নেবেন। এবং এই প্রসেসটা করতে পুরোপুরি একটা দিন সময় লেগে যায়। এখন এখানে দেখেন আপলোড ডিফল্ট লেখা রয়েছে, এখানে আপনাকে কিছু কাজ করতে হবে। আচ্ছা, এখানে অবশ্যই কিন্তু আপনি যে টাইটেল দেখছেন এবং নিচে দেখছেন ডেসক্রিপশন, হ্যাঁ, এটা কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। মনে করেন আপনি এখানে একটা টাইটেল দিবেন, ঠিক আছে, এই টাইটেলটা আপনার পরবর্তী যত ভিডিও দিবেন সেই ভিডিওতে অটোভাবে কিন্তু এই টাইটেলটা শো করবে। আপনার যদি এডুকেশন বেজ হয় তাহলে লার্ন ইংলিশ বা লার্ন বাঙালি যে কোনো একটা আর কি দিবেন, এবং যদি ব্লগ ভিডিও হয় বেঙ্গলি ব্লগ দিতে পারেন। নিচে রয়েছে ডেসক্রিপশন বক্স, এখানে আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। এখানে আপনার কন্ট্রাক্ট ইনফো দিতে পারেন, আপনার লিঙ্ক দিতে পারেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, আপনার মনে করেন ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ইউটিউব রয়েছে, আপনার ইমেল অ্যাড্রেস রয়েছে, এমন কিছু আপনি লিঙ্ক দিয়ে দেবেন যেটা প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে থেকে যাবে। মানে এই বিষয়গুলো আপনাকে বারবার লিখতে হবে না, ঠিক আছে। তো আপনি এই ডেসক্রিপশন বক্সে আপনার এই সমস্ত তথ্যগুলো আপনি দিয়ে দিবেন। এরপর রয়েছে ভিজিবিলিটি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে দেখেন তিনটা অপশন রয়েছে, আপনি কিন্তু শেষেরটা আনলিস্টেড করে রাখবেন। আনলিস্টেড করে রাখলে যেটা হয়, আপনি যখন একটা ভিডিও ছাড়েন সেটা ছাড়ার পর পরেই কিন্তু পাবলিশড হবে না। আপনি ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার 10, 15, 20 মিনিট পরে আপনি সেটাকে পাবলিক করে দিবেন। এতে করে অ্যালগরিদম বুঝে নেয় যে আপনি কি কোয়ালিটির ভিডিওটা তৈরি করেছেন, সে ঠিক সেই মতো পাবলিকের কাছে সেই ভিডিওটা পৌঁছে দেয়। এরপর রয়েছে ট্যাগ। ট্যাগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার ট্যাগ, গুরুত্বপূর্ণ ট্যাগ, যেমন আপনার চ্যানেলের নাম, আপনার হ্যান্ডেল কি, এই সমস্ত ট্যাগগুলো আপনি এখানে দিয়ে রাখবেন। এবং আপনার ভিডিও রিলেটেড যে সমস্ত ট্যাগ রয়েছে, কমন 2-3টা ট্যাগ, সেটা আপনি দিয়ে রাখবেন, যেটা আপনার প্রত্যেকটা ভিডিওর ট্যাগে অ্যাড হয়ে যাবে অটোভাবে। এখন শেষে দেখেন অ্যাডভান্স সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে রাখলে আপনার ল্যাঙ্গুয়েজ কি, আপনি কমেন্টসটা অন রাখবেন না অফ রাখবেন, বিভিন্ন অপশন রয়েছে, আপনি দেখে আপনি এগুলোকে অন অফ করে দেবেন। নিচে দেখেন পারমিশন রয়েছে, এগুলো যদিও এখন নতুন যারা করছেন তাদের কাজ নাই। যে এখানে ইনভাইটে যদি আপনি ট্যাপ করেন, আপনি যাই কাউকে ম্যানেজার হিসেবে রাখতে পারবেন, অর্থাৎ আপনার আইডিটা সে পরিচালনা করতে পারবে। সো এগুলি প্রথম দিকে দরকার হয় না, আস্তে ধীরে যখন আপনারা কাজ করতে থাকবেন তখন এই বিষয়গুলি অটোভাবে শিখে যাবেন। মোট কথা হচ্ছে আপনার চ্যানেলটাকে এই পর্যন্ত যতটুকু দেখালাম, এটা যদি আপনি গুছিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনার এই চ্যানেলে যত ভিডিও ছাড়বেন সেটা কিন্তু সার্চ র্যাঙ্কে চলে যাবে। এবং সবথেকে বড় কথা যেটা, যে ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটা মেনে কিন্তু কাজ করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি সফল হবেন একদিন।
তো পরিশেষে আবারও বলতে চাই, আপনি যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন অবশ্যই আপনাকে সেটাকে যত রকম সেটিংস রয়েছে আপনাকে প্রপার ওয়েতে চ্যানেলটা ক্রিয়েট করতে হবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। যদি আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you.